জলপাইয়ের মজার গোল্লা আচারটা বানানোর জন্য ফুটন্ত গরম পানিতে 1 কেজি জলপাই দিয়ে দেব। খুব ভালোভাবে সিদ্ধ করে উঠিয়ে ব্লেন্ড করে নেব বিচিটা ছাড়িয়ে। এবার প্যানে কতগুলো শুকনো মরিচ, 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচের কম মৌরি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ব্লেন্ড করে নেব। কড়াইতে ব্লেন্ড করে রাখা জলপাই দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য লবণ দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে এবার 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা যখন গলে যাবে তখন দিয়ে দেব ভেজে রাখা 3 টেবিল চামচ মশলা আর হাফ চামচ বিট লবণ। আবারও নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। যখন প্যান থেকে এরকম উঠে আসবে তখন বুঝে যাবেন যে আচারটা হয়ে গিয়েছে। এবার বাটিতে ব্লেন্ড করে রাখা মশলা, 2 চামচ চিনি নিয়ে মিশিয়ে রেখে দিয়ে এবার এখান থেকে অল্প একটু নিয়ে গোল গোল শেপে বানিয়ে নেব। এই মশলাটাই নেড়ে চেড়ে নিলেই জলপাইয়ের মাসালা গোল্লা আচার একদম তৈরি। 1 বছর রেখে খাওয়া যাবে।